পালিয়ে গেছিল, এই যে এ পালিয়ে গেছিল এক দুপুর থেকে, তারপরে চলে এসছে। আমার এই রং খেলার দিনটাই আজকে মনটা এত খারাপ ছিল। দুষ্টুর এটা বড় বেবি, আমাদের আমার কর্তা ওকে খাবার দিতে গেছে, এই ফাঁকে বেরিয়েছে। একটা দুপুরও কোথায় ছিল কে জানে। এত মন খারাপ আমার, সে কি বলবো সে বলে বোঝাতে পারবো না। ও ঠিক করে খেতেও পারে না, ও খাঁচার থেকে বেরিয়ে গেছে, খাবার দিতে গেছে, খাঁচার থেকে বেরিয়ে গেছে। আর একে ও এক দুপুর পরে এসে এই খাঁচায় বসেছে, এই খাঁচাটায় বসেছে, আর ওরা কামড়াচ্ছে, ওদের দিকে নজর দিয়েছে। আর আমি এই নাইটিটা দিয়ে ওকে, এই কামড়াবি না, এই নাইটিটা দিয়ে ওকে ধরেছি। দেখো ও কোথায় জল খেত, কোথায় কি খেত। এই কী করছিস তোরা, কি? হ্যাঁ ওকে মারছিস কেন? হ্যাঁ এই, হ্যাঁ ও আমাকে কামড়াতে এসছে। ও নিজে খুঁটে খেতে পারে না, নিজে জল খেতে পারে না, কিচ্ছু না। হ্যাঁ ও কি করে বেরিয়ে গেছে। হ্যাঁ আমার এত মন খারাপ আজকে, মানে কি বলবো, কত ঠাকুরকে ডেকেছি। হ্যাঁ বড় হয়ে বেরিয়ে যায় একরকম, ও ছোট বাচ্চা, দুষ্টুর বড় বেবিটা, আর ও বেরিয়ে গেছে। আমার এত কষ্ট লেগেছে, মানে কি বলবো। কি রে দুষ্টু বেবি বেরিয়ে গেছিলো? বেবি দেখ, বেবি চলে এসছে, বেবি তোর মতনই হবে, তুই যেরকম চলে গিয়ে বেরিয়ে গিয়ে চলে আসিস, ও চলে এসছে। দেখ দুষ্টু, দেখ দেখ, আমি খুব খুশি। আমার এত টেনশন হচ্ছিল ওকে নিয়ে। দাঁড়া দাঁড়া দাঁড়া, দেবো দেবো কেন? যখন চলে গেছিলো তখন, হুম যখন চলে গেছিল, দাঁড়া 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 দুষ্ট, দাঁড়া, সর, বেবিকে দিচ্ছি, সর, তুই সরে যা। হ্যাঁ তুই সর, হ্যাঁ তুই সর, তুই না সরলে আমি দেবো না, তুই না সরলে আমি দেবোই না, সর সর, আমি দিচ্ছি। আমি তো তোমাকেও ভয় পাই, তুমি কামড়িয়ে দেবে, সর। অনেক কষ্ট করে ওকে আমি ধরেছি, সর।